জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী রাম ঠাকুরের কথা পর্ব এক। পরম করুণাময় Shri Shri Ram Thakur. Welcome to my channel Ram ঠাকুরের মহিমা, the glory of Ram Thakur. Please like, share and subscribe my channel. Thanks for watching. Shri Shri Thakur কত উদার, সর্বজীবের কত বড় সমদর্শী ছিলেন তার অজস্র তথ্য বিভিন্ন পুস্তক থেকে জানা গেলেও আজও বহু তথ্য অজানা। তাই লোকমুখে পল্লবিত হয়ে শ্রুতিতে বহু নতুন বিভূতি জানা যায়। আবার বহু ঘটনা বিভিন্ন পুস্তকেও বর্ণিত। এক মুচি চৌমুহনী স্টেশনে জুতো সেলাই করে রোজ সে অবাক হয়ে দেখে কাতরে কাতরে লোক পথ বেয়ে ঠাকুর দর্শন করে আসছে। একদিন কাজ শেষে করে যন্ত্রপাতির ব্যাগটি হাতে করেই সে ঠাকুর ঘরের দরজার কাছে এসে হাজির। কে একজন বললেন, এটা আর ভিতরে নিও না, ওখানে থেকেই প্রণাম করো। মুচি এক দৃষ্টি ঠাকুরের দিকে তাকিয়ে আছেন। মুচি এক দৃষ্টিতে শ্রী শ্রী ঠাকুরের দিকে তাকিয়ে আছেন। ঠাকুর হঠাৎ বলে উঠলেন, ওনাকে আসতে নিষেধ করছো কেন? আপনি ভিতরে আসেন। শ্রী শ্রী ঠাকুর বললেন। মুচিও মুগ্ধের মতো, মন্ত্রমুগ্ধের মতো ঠাকুরের কাছে হাজির। কাছে যেতে ঠাকুর হাত বাড়িয়ে তাকে আলিঙ্গন করলেন। এই ঘটনা শ্রী শ্রী ঠাকুর প্রসঙ্গে বর্ণনা করেছেন শ্রী শ্রী স্মৃতিকণ্ঠ সেন গুপ্ত মহাশয়। জয় রাম, জয় গোবিন্দ। হে গুরুদেব, আপনার কৃপা অপার, আপনার মহিমা ও আপনার আশীর্বাদে জগতে সব মঙ্গলময় হোক। আপনার আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ। প্রিয় গুরু ভ্রাতা ও ভগ্নীগণ, দয়া করিয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়া দিবেন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল। জয় রাম, জয় Govinda। Thanks for watching. Please like, share and subscribe.